গত উদ্বোধনের পর থেকে আমাদের পুজোর বা মানুষের জন্য উদ্বোধনের পর থেকে আমরা দেখেছি পুলিশ কিভাবে মানুষকে আপনারা সবাই সাক্ষী লক্ষ লক্ষ মানুষ এসেছে আর বহু মানুষ আসতে পারে সন্তোষবিত্ত স্কোয়ারের পক্ষ থেকে আমি হাত করে আপনাদের কাছে আহ্বান জানাবো আগামীকাল সন্ধে সাড়ে ছটায় আমাদের প্রতিমা গঙ্গা পক্ষে নিরঞ্জন হবে আমি আপনাদের কাছে প্রার্থনা করব যে কালকে নিরঞ্জন যাত্রা সঙ্গে সঙ্গে এই পুলিশি হয়রানির বিরুদ্ধে প্রতিবাদ যাত্রাও হয়ে উঠে মা শুধু একা মহিষাসুরকে বধ করছেন কিন্তু মহিষাসুর ছাড়াও আরো বহু অসুর সমাজে ঘুরে বেড়াচ্ছে তাই সমাজের সমস্ত দল মত নির্বিশেষ পরশু মুখ্যমন্ত্রী নিশ্চয়ই কার্নিভাল করবেন কিন্তু আগামী আগামীকাল হোক একটা বিরাট জনগণের নিরঞ্জন যাত্রা শুধু প্রতিমার নয় সঙ্গে বাংলার অসুর বাংলার অসুর বিসর্জিত হোক এই প্রার্থনা নিয়ে আমরা একটা বড় মিছিল আমরা একটা বড় যাত্রা করতে চাই আপনাদের সঙ্গে আবার বলছি এটা সম্পূর্ণ অরাজনৈতিক এর সঙ্গে রাজনীতির কোন যোগ নেই আমি সমস্ত রাজনৈতিক দলের কর্মীদের কাছে সাধারণ মানুষের কাছে সমস্ত সমাজসেবী সংগঠন গুলোর কাছে সমাজের সর্বস্তরের গণসংগঠনের কাছে কাছে আমি আবেদন করব যে আপনারা সকলে সামিল হন আপনারা দেখেছেন কিভাবে শুধু সন্তোষ মিত্র স্কোয়ারে লোককে হয়রান করেনি শিয়ালদা থেকে যে লোকটা নেমেছে তাকে হাওড়ার দিকে পাঠিয়ে দিচ্ছে শিয়ালদা হাওড়া ঘুরিয়ে আবার শিয়ালদায় নিয়েছে তবে তারা দুর্গা পুজোর প্যান্ডেল এর ফলে মানুষটা আরো পাঁচটা পুজো দেখতে পারতো তাদের পক্ষে দেখা সম্ভব হয়েছে অন্যান্য প্যান্ডেল বন্ধ করতে হয়েছে এটা শুধু সনাতনীদের ক্ষেত্রে সম্ভব হয়েছে এটা শুধু আমরা যারা হিন্দুত্বে বিশ্বাস করি আমাদের ওপরই সম্ভব হয়েছে তাই আমি অনুরোধ করব মায়েদের কাছে বনেদের কাছে জেনজি বলে একটা কথা খুব চলছে আজকে বাজারে সেই জেনজিদের কাছে যে আসুন আমরা একটা নীরব নিরঞ্জন যাত্রা নীরব প্রতিবাদের নিরঞ্জন যাত্রায় আমরা সামিল হই মাকে কৈলাসে পাঠানোর সঙ্গে সঙ্গে অসুর শক্তির বিনাশ এই প্রার্থনা নিয়ে আমি অনুরোধ করব শুধু মায়েদের কাছে যারা আসবেন যদি সম্ভব যদি সম্ভব হয় তাহলে লাল পাড় সাদা শাড়ি এবং হাতে শাঁক নিয়ে আসতে পারলে ভালো হয় সাড়ে ছটার সময় সন্তোষ মিত্র স্কোয়ার থেকে আমাদের এই যাত্রা শুরু হবে এই যাত্রায় আপনাদের সকলকে সাদরে আমন্ত্রণ জানাই ধন্যবাদ শুভ বিজয়